রাকিব হোসেন শাকিল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো। বলেন।
আমি অনেকদিন আগে আপনার একটা লাইভে যুক্ত হয়েছিলাম এবং আমি একটা স্ক্রিন শেয়ার দিয়েছি। এটা একটু ছবিটা একটু সামনে আনেন।
আ সেটা কি জিনিস সেটা আগে একটু বলেন, কনটেক্সট টা বলেন যে যেই সেই জিনিসটা আমি <unintelligible>
বেশ। সেটা হচ্ছে ওই যে দাসী যা- দাসী ওই বিষয়টা। ধর্ষণ বলেন আপনারা, যেটাকে ধর্ষণ বলেন।
দাসী। দাসীর সাথে?
ধর্ষণ, ধর্ষণ।
আচ্ছা। সে বিষয়ে আপনি কি দেখাতে চাচ্ছেন?
আমি দেখাতে চাচ্ছি জি।
কি দেখাতে চাচ্ছেন আবার একটু বলেন। রাকিব হোসেন শাকিল আপনি তো <unintelligible>
জি, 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 বলছি, বলছি। সেটা হচ্ছে যে কোরআনে বলা আছে সূরা নূর আয়াত নাম্বার তেত্রিশ, আল্লাহ বলতেছেন যে শেষের দিকে যে তোমাদের দাসীরা যদি তাদের সতীত্বকে রক্ষা করতে চায় তাহলে তোমরা দুনিয়ার কোনো আহ পার্থিব সম্পদের আশায় তাদের সতীত্ব নষ্ট করো না
হ্যাঁ, এটা বলা আছে ঠিকই।
বা ব্যভিচার করতে বাধ্য করো না।
<unintelligible> হ্যাঁ, ঠিকই বলেছেন। এটা বলা আছে। কিন্তু এটা দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এখান থেকে বুঝাতে চাচ্ছি যে কোনো কারো সাথে বা দাসীর সাথে উম, ইয়ে করে তার মতামত ছাড়া ইসলাম তার সাথে কিছু ফিজিক্যাল ইন্টিমেট কে বৈধ করে না। অবশ্যই দাসী যদি অনুমতি দেয় তাহলে পারবে।
না, এটা তো এটা তো এটা তো এটা তো ভাই আ সত্য কথা না। এটা আপনি মিথ্যা কথা বলছেন অথবা আপনি ভুল বুঝেছেন। আমি বের করছি। আপনি আ সূরা নাম্বারটা বলেন এবং আয়াত নাম্বারটা বলেন।
নূর, সূরা নূর, সূরা নূর আয়াত নাম্বার তেত্রিশ।
আমি বের করছি এবং এবং একই সাথে একই সাথে একটু কথা শুনে নেন, একটু কথা শুনে নেন। একই সাথে আমি এই আয়াতের তাফসীরও বের করব। তাফসীরে আমরা দেখব যে আগেই বলে দিচ্ছি আমি তাফসীরে আমরা কি দেখব সেটা আমি আগে থেকেই জানি। আ সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। তাফসীরে আমরা দেখব যে মুহাম্মদের অনেক সাহাবী তাদের দাসীদেরকে দিয়ে পতিতাবৃত্তি করাইতো। আ পতিতাবৃত্তির টাকা বা সেই সাহাবীরা নিয়ে নিত। হুম?
ভাই তাফসিরের রেফারেন্সটা কি বিশুদ্ধ?
তাফসীরের রেফারেন্স আমরা অবশ্যই তাফসীরের রেফারেন্স আপনার থেকে তো বিশুদ্ধ অবশ্যই। ভাই আপনার মত লোকের থেকে তো অনেক, অনেক বিশুদ্ধ। হাজার, হাজার লক্ষ, লক্ষ কোটি, কোটি গুণ বিশুদ্ধ বিষয়।
আপনি এক মিনিট ভাই, এক মিনিট।
আ রাকিব হাসান শাকিল, আপনি যদি আমার কথার মাঝখানে কথা বলেন তাইলে তো হবে না ভাই। আপনাকে যেটা বলছি সেটা আপনি আগে শোনেন। আপনার মতো লোকের কাছ লোকের থেকে ইবনে কাসির অথবা জালালাইন অথবা আ তাফসিরে মাযহারি এরা হাজার, হাজার গুণ বেশি ইসলাম জানে, বোঝে। এরা ইসলামের প্রতিষ- প্রতিষ্ঠিত পণ্ডিত, প্রতিষ্ঠিত স্কলার। সেখানে আপনি কোথাকার কোন সুনাহাগা থেকে আইছেন, আ মানে ইয়া মাদ্রাসা থেকে সুনাহাগা থেকে সুনাহাগা মাদ্রাসা, ভেড়ামারা মাদ্রাসা থেকে আইছেন। আপনার বুঝ দিয়া তো ভাই ইসলাম চলবে না ভাই। ইসলাম চলবে যেই বুঝ দিয়া সেটা হচ্ছে আ সেই প্রাথমিক যুগের যে স্কলাররা আছে ইসলামের তারা ইস কোরআনের আয়াতকে সাহাবায়ে কেরাম এবং প্রাচীন যুগের স্কলাররা ইসলামকে কিভাবে বুঝছে সেইটা দিয়ে তো ইসলাম চলবে।
আচ্ছা।
এটা তো আপনি বুঝেন যে আপনার কথায় ইসলাম চলে না। এটা তো বুঝেন নাকি?
জি।
তো আপনার কথায় তো চলবে না। আপনি কি বুঝছেন কোরআনের আয়াত পইড়া কোর একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
তাহলে আপনি কি ভাই
কোরআনের আয়াত পইড়া আপনি কি বুঝছেন সেটা দিয়ে তো ভাই ইসলামের কিছু যাবে আসবে না। যাবে আসবে হচ্ছে গিয়ে তাফসিরে যেটা লেখা আছে। আমরা দেখব তাফসিরে যেটা লেখা আছে, তাফসিরে যেটা লেখা আছে। আমি আপনাকে আগেই বলে দিচ্ছি। পরে আমরা তাফসিরও বের করব, অসুবিধা নাই।
আপনি বের করেন, বের করেন।
তাফসির বের করব ভাই। কথার মাঝখানে যদি আরেকবার কথা বলেন তাইলে কিন্তু অসুবিধা আছে। হ্যাঁ? কথার মাঝখানে কথা না। তাফসিরে আমরা দেখব যে মুহাম্মদের কিছু সাহাবী তাদের দাসীদেরকে দিয়ে পতিতাবৃত্তি করাইতো। অন্য লোকের কাছে ভাড়া দিত। হুম?
অন্য লোকেরা আইসা করত-টরত, কইরা-টইরা টাকা দিত।
<coughs>
সেই টাকাটা আবার মালিকে নিয়ে নিত। মানে মুহাম্মদের সাহাবীরা নিয়ে নিত। তখন মুহাম্মদ এই রুল জারি করছে যে এই পতিতাবৃত্তি, এই ব্যভিচার এটা করানো যাবে না। তবে যদি কেউ করায় তাইলে আবার কোন পাপও নাই। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে। আপনি এবার সূরা সূরাটা বলেন, সূরা নাম্বারটা বলেন এবং আয়াত নাম্বারটা বলেন। আমরা একটু বের করি। বের করে আমরা পড়ব। ওই সূরাতেই লেখা আছে, ওই আয়াতেই লেখা আছে। যদি এটা কেউ করেও হ্যাঁ, যদি এটা কেউ করেও তাইলেও আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে।
সূরা নাম্বার চব্বিশ
সূরা নাম্বার চব্বিশ আয়াত নম্বর বলেন।
তেত্রিশ।
তেত্রিশ আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কোরআন ডট কম থেকে এই আয়াতটা পড়ব এবং আয়াতের যে তাফসীর সেই জিনিসগুলো পড়ব এবং সূরাটা পড়লেই এখানে আসলে পরিষ্কারভাবে বোঝা যাবে যে এখানে কি বলা হইছে।
আমি আপনাকে বলছি ভাই, এবার আমাকে বলতে দিবেন?
না, এখন তো বলতে পারবেন না। এখন হচ্ছে গিয়ে আমরা আয়াতটা দেখব এবং আয়াতটার তাফসীরটাও দেখব। ঠিক আছে? আ এই যে আয়াতটা আমি বের করেছি, আমরা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি। এখান থেকে পড়েন আপনি জোরে, জোরে।
আপনি পড়েন।
না, না, আপনি দলিল দিচ্ছেন, আপনি পড়বেন।
পড়েন না ভাই।
আপনি দলিল দিচ্ছেন, আপনার পড়তে হবে।
<clears throat> আচ্ছা। আর যাদের বিবাহের সামর্থ্য নেই, <clears throat> এক মিনিট। আর যাদের বিবাহের সামর্থ্য নেই, আল্লাহ তাদের নিজ অনুগ্রহে ভাব মুক্ত না করা পর্যন্ত তারা যেন সংযমতা অবলম্বন করে। আর তোমাদের মালিকানাধীন দাস-দাসীর মাধ্যমে যারা মুক্তির জন্য লিখিত চুক্তি করতে চায়, তাদের তোমরা এ, তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করো যদি তোমরা তাদের মধ্যে কল্যাণ আছে বলে জানতে পারো, এবং আল্লাহ তোমাদের যে সম্পদ দিয়েছে তা থেকে তোমরা তাদের জন্য দাও। তোমাদের দাস-দাসী সতীত্ব ইয়া, তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তবে দুনিয়া জীবনের সম্পদের কামনায় তাদের ব্যভিচার বাধ্য করো না।
আচ্ছা, আচ্ছা, এই কথাটা আবার একটু পড়েন তো। তোমরা তোম- তোমরা দুনিয়ার স- জীবনের সম্পদের কামনায় দুনিয়ার জীবনের সম্পদের কামনায় তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না। মানে দুনিয়ার জীবনের কোন টাকা-পয়সা ইনকামের জন্য তাদেরকে ব্যভিচারে বাধ্য করা যাবে না। এটাই তো এখানে বলা আছে নাকি?
জি। জি।
মালিক যদি নিজের দাসীর সাথে করে তাইলে কি সেখানে দুনিয়ার জীবনের কোন সম্পদ আসে নাকি যায়?
দুনিয়ায় সে শান্তি পাবে, সে মজা পাবে। যেটা আপনার
দুনিয়ার জীবনের কোন সম্পদ আয় হয়? মানে দাসী মালিক যদি তার দাসীর সাথে করে?
সুখ আয় হয়, সুখ একটা সম্পদ।
এটা তো সম্পদ না। সুখ কোন সম্পদ না। এখানে সম্পদের কথা জীব দুনিয়ার জীবনের সম্পদের কথা বলা হইছে।
সুখ হচ্ছে পৃথিবীর সুখ হচ্ছে সুখ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় সম্পদ।
<chuckles> না ভাই, সুখ কোন সম্পদ না।
হুম।
এখানে বলা হয়েছে যে দুনিয়ার জীবনের সম্পদের কারণায়- কামনায় মানে হচ্ছে টাকা-পয়সার কামনায় মানে আর্থিক লাভের কারণে তাদেরকে
জি। কোথায় আছে আর্থিক লাভ?
এই তো এখানে দুনিয়ার জীবনের সম্পদের কামনায় এটা বলা আছে এখানে। এবং আরো অনুবাদে বলা আছে, অন্যান্য অনুবাদেও বলা আছে। দুনিয়ার জীবনের ধন লালসা এই জিনিসটা দেখা যাচ্ছে?
এই যে আবু বকর জাকারিয়ার অনুবাদ, দুনিয়ার জীবনের ধন লালসায়, ধন কি জিনিস?
হ্যাঁ।
ধন মানে কি? সুখ।
আচ্ছা বুঝলাম, এবার বলেন। এখানে তো
আবার বুঝলাম কি? বুঝলাম কি এটার মানে কি জিজ্ঞেস করছি। মানে বেকুব কথাকার, এটার মানে কি জিজ্ঞেস করছি।
টাকা পয়সা,
ধন লালসা মানে কি? সুখ। মনে, মনে সুখ?
টাকা পয়সা।
আচ্ছা ঠিক আছে। আরো অনুবাদ করি আমরা।
জি না,
আ তোম- তোমাদের দাসীরা না, না, না দেখতে হ- দেখ- দেখান লাগবে না কেন?
আর দেখানো লাগবে না ভাই, বুঝতে পারছি।
এই যে এখানে কি লেখা এটা শায়েখ মুজিবুর রহমান কি অনুবাদ করছে? তোমাদের দাসীরা সত- সততা রক্ষা করতে চাইলে পার্থিব জীবনের ধন সম্পদের লালসায়, এই কথাটার মানে কি? ওরে চুনাহাগা মুমিন, ওরা চুনাহাগা মুমিন, পার্থিব জীবনের ধন সম্পদের লালসা এই কথাটার মানে কি?
বুঝতেছি না।
রাকিব হোসেন শাকিল, আপনাকে জিজ্ঞেস করছি। এই পার্থিব জীবনের ধন সম্পদের লালসায় এই কথাটার মানে কি? রাকিব হোসেন শাকিল, আপনাকে আবারও জিজ্ঞেস করছি। পার্থিব জীবনের ধন সম্পদের লালসায় তাদেরকে ব্যভিচারিণী হতে বাধ্য করো না। এই কথাটার মানে কি? এখন কথা কন, কথা বলেন না কেন? দেখেন দর্শকরা, আজকে বিশ্ব গাধা দিবস। আমাদের সাথে যুক্ত হয়েছেন আ মা রাকিব হোসেন শাকিল ভাই, আপনাকে গাধা দিবসে আ শুভেচ্ছা জানাই। আপনি একজন মুমিন। কথা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি একজন মুমিন, ম- মর্দে মুসলমান এবং আপনাকে আমি বিশ্ব গাধা দিবসে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনার মানে ভালো হোক, আপনার কল্যাণ হোক। এর কামনা আমরা করি সবাই। আমাদের এখানে যারা দর্শক শ্রোতা আছেন তারা সবাই এই রাকিব হোসেন শাকিল সাহেবকে একটু মানে আজকের যে গাধা দিবস, সেই গাধা দিবসে একটু স্পেশাল শুভেচ্ছা জানান। এইখানে আমরা দেখতেই পাচ্ছি আয়াতের ভিতরে পার্থিব জীবনের ধন সম্পদের লালসা।
<chuckles> ভাই মেনে নিলাম,
কি মেনে নিলেন?
মেনে নিলাম ভাই। ধন সম্পদের লালসা, আপনি যেটা আপনি যেটা বলছেন ওইটাই।
কি মেনে নিলেন? তাহলে পার্থিব জীব নিজ মালিক যদি মালিক যদি দাসীর সাথে করে তাহলে কি কোন পার্থিব জীবনের ধন সম্পদ আহরণ হয়?
না, জি না।
আচ্ছা তাইলে আপনি বললেন যে এটা নাকি আচ্ছা আরো অনুবাদ করি আমরা। এই আয়াতের ভিতরেই তো লেখা আছে, তোমরা পার্থিব জীবনের সম্পদের লালসায় তাদেরকে ব্যভিচারে বাধ্য।
আচ্ছা আমি আর অনুবাদ করা লাগবে না।
না, না একটু কইলেই তো হবে না। আমরা এখন এটা তাফসীরও পড়ব। তাফসীরে কি লেখা আছে সেটাও পড়ব। আমার কাছে আসলে তো ভাই এগুলা সব আমি আমি একটা কথা না, না কথা শেষ হ- কথা তো আরো আছে।
আচ্ছা, এখানে আমি কথাটা শেষ করে দেন, পরে আপনি তাফসিরে যান।
কথা তো আরো আছে। এই যে দেখেন।
আমাকে শে- আপনি এখানে থামেন, আমাকে শেষ করতে দেন।
না, এখানে থামবো না তো। এখানে দেখেন তাফসীরে কি বলা আছে।
এটাই ভাই সমস্যা, আপনি আমাকে সুযোগই দেন না।
তাফসীর আচ্ছা ঠিক আছে আপনাকে সুযোগই দেই না। আপনি বাসায় গিয়ে কান্নাকাটি করেন, হ্যাঁ? এখানে দেখেন তাফসীর ইবনে কাসিরে যে জিনিসটা লেখা আছে আমরা দেখি যে তাফসীর ইবনে কাসিরে কি বলা আছে দেখি।
হুম।
এখানে লেখা আছে যে দলিল হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্ন এইটাই ব- বর্ণনা করেছেন। আ এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আল্লাহ তাআলা অনুগ্রহ বৃদ্ধির কর- বিয়ের ব্যাপারে আল্লাহর আদেশ মেনে চলো, তাদের ওয়াদা পূরণ করো ইত্যাদি, ইত্যাদি। এবং নিচে বলা আছে যে আ এখানে যে জিনিসটা বলা আছে আমি আস্তে, আস্তে নিচে নামতেছি দেখি। আমি একটু নিচে নামতেছি, নিচে নেমে দেখতেছি এখানে কি লেখা আছে। এই যে এখানে আছে যে এইখানে যে জিনিসটা বলা আছে আরো নিচে নামি, অনেক বড় তাফসীর।
হ্যাঁ।
এই যে এখানে যে জিনিসটা বলা আছে
আচ্ছা আমি ভাই আমি শেষমেশ কথাটা বলে যাই, আমি বের হয়ে যাব। আমার সময় হয়ে গেছে, দ- দশটা বেজে গেছে।
না, এখানে শেষমেশ শেষমেশ বলে শেষমেশ বলে যাবেন কেন ভাই? তাইলে চুপ থাকেন।
ভাই আপনি এখানে গোঁজামিল দিবেন।
আমি আচ্ছা ঠিক আছে, গোঁজামিল দিব কিনা সেটা আমরা মানে তাফসীর থেকে তারপর আমি তাফসীর দেখাচ্ছি। আ যেটা আমি দেখাচ্ছি গোঁজামিল যদি কিছু দিয়া থাকে তাহলে ইবনে কাসির দিয়া দিবে। <chuckles>
তাফসীরের কিতাবে হাদিসগুলো জাল পর্যন্ত হয়।
ও ইবনে কাসির কিছু বুঝে না।
জাল পর্যন্ত আছে হাদিস। সব বুঝে।
ইবনে কাসির কিছু বুঝে না। আপনি সুনাহাগা মুমিন, আপনি ই- ইবনে কাসিরের থেকে বেশি বুঝেন ইসলাম।
না, আমি ওইটা বলি নাই।
আপনার তাফসীর আমরা গ্রহণ করব নাকি?
তাফসীর ইবনে কাসিরের হাদিসগুলো জাল পর্যন্ত হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আমরা দেখব যে তাফসীর ইবনে কাসিরে কি লেখা আছে। এরপরে আমাদের অন্যান্য তাফসীরও আছে। অনেকগুলা তাফসীর আমার কাছে খোলা আছে। অসুবিধা নাই।
আপনি বারবার মিউট করেন কেন? আপনার এইটাই আপনার সমস্যা।
আ ভাই কথার মাঝখানে কথা বললে তো মিউটই করব। কথার মাঝখানে কথা বললে মিউটই করব। আরেকবার আনমিউট কর- কইরা কথা বললে তাই বাইর করে দিব। এখানে আমরা দেখা দেখতে পাচ্ছি আবারও আচ্ছা ঠিক আছে, সুযোগ দেই না।
এটাই সমস্যা, নাস্তিকরা কোনদিন সুযোগ দেয় না। আমি একদিনও সুযোগ
আচ্ছা সুযোগ দেই না, ঠিক আছে। এখানে দেখেন যে অজ্ঞতার যুগের আবারও কথার মাঝখানে কথা বইলেন না।
একদিনও সুযোগ পাই না, একদিনও না, একদিনও সুযোগ পাই না।
চুপ থাকেন, চপ চুপ থাকেন। এই যে দেখেন অজ্ঞতার যুগের জঘন্য পন্থাসমূহের মধ্যে একটি পন্থা এও ছিল যে তাদের দাসীরা যেন ব্যভিচার করে অর্থ উপার্জন করত। ওই অর্থ মনিবদেরকে প্রদান করে এ কাজে তারা তাদেরকে বাধ্য করত।
একটা যার সাথেই করুক ব্যভিচার, ব্যভিচার করতে তো আল্লাহ নিষেধ করেছেন।
আরে আপনারে কথা বলতে আরে কথা বলতে আপনারে কে বলছে এইখানে? ওইটারে তো ইসলামে ব্যভিচার বলে না।
ধুর মিয়া, আপনি হচ্ছেন গিয়ে বাটপার, বাটপার। ইসলামের ধোঁকাবাজি বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি তো আচ্ছা আপনারে তাইলে ব্যাক স্টেজে রাইখা কথা বলতে হচ্ছে। এখানে যে জিনিসটা লেখা আছে আমি তাফসীর বের করছি। আপনার এত সমস্যা কোথায়? তাফসীর দেখলে দেখতে আপনার এত সমস্যা কোথায়? একবার কইতেছেন তাফসীর মা মা ভালো না, তাফসীর মানি না। ইবনে কাসির বুঝে না কিছু। এখানে যে জিনিসটা বলা আছে আল্লাহ পাক বলেছেন তোমা- তোমাদের দাসীরা সততা রক্ষা করতে চাইলে পার্থিব জীবনের ধন লালসে তাদেরকে ব্যভিচারী হতে বাধ্য করো না। অজ্ঞতার যুগের জঘন্য পন্থাসমূহের মধ্যে একটি পন্থা এও ছিল যে তাদের দাসীরা যেন ব্যভিচার করে অর্থ উপার্জন করত, ওই অর্থ মনিবদেরকে প্রদান করে এ কাজে তারা তাদেরকে বাধ্য করত। ইসলাম এসে এই কুপ্রথার বিলুপ্তি সাধন করে। বর্ণিত আছে যে আয়াতটি আব্দুল্লাহ ইবনে এ- উবাই ইবনে সাল মুনাফিকের ব্যাপারে অবতীর্ণ হয়। সে একই কাজ করত। তার দাসীর নাম ছিল মুআযাহ। অন্য রিওয়ায়েতে আছে যে তার নাম ছিল মুসাইকাহ। সে ইসলাম গ্রহণ করেছিল। ইসলাম গ্রহণের পর সে এ কাজে অস্বীকৃতি জানায়। অজ্ঞতার যুগে তার দ্বারা এ কাজ চলত। এমনকি তার অবৈধ সন্তানাদিও জন্মগ্রহণ করে। কিন্তু ইসলাম গ্রহণের পর সে এ কাজ করতে অস্বীকার করে। তখন মুনাফিক ওই মুনাফিক তার উপর জোর জবরদস্তি করে যে তাকে দিয়ে ওই ভাড়া খাটাইত। এ সময় এই আয়াত অবতীর্ণ হয়। এটা ইমাম ইবনে জারির বর্ণনা করেছেন। বর্ণিত আছে যে বদরের আ এক কুরা- কুরাইশি বন্দী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নিকট ছিল। সে তার দাসী মুআযার সাথে অবৈধভাবে মিলিত হতে চাচ্ছিল। আ কুরাইশ বন্দী উবাইয়ের নিকট ছিল। সে তার দাসী মুআযার সাথে অবৈধভাবে মিলিত হতে চাচ্ছিল। কিন্তু মুআযা ইসলাম গ্রহণের কারণে এই অবৈধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে চলছিল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের এও ইচ্ছা ছিল যে তার ওই দাসীটি যেন কুরাইশি বন্দীর সাথে অবৈধভাবে মিলিত হয়। মানে ভাড়া খাটাইতো। ওই কুরাইশির কাছে ভাড়া দিত আরকি বন্দীটাকে, বন্দী মেয়েটাকে।
এ ব্যাপারে সে তার উপর জোর জবরদস্তি ও মারপিট করত। তখন এ আয়াত অবতীর্ণ হয়। এ ব্লা, ব্লা, ব্লা। আ মুনাফিকদের ওই নেতা তার ওই দাসীটিকে তার অতিথিদের সেবার কার্যে পাঠিয়ে দিত। মানে বাসায় গেস্ট-টেস্ট আসলে সেই মেয়েটারে দিত আরকি। দাসীটি ইসলাম গ্রহণের পর তাকে আবার ওই কাজে পাঠাবার ইচ্ছা করলে সে প্রকাশ্যভাবে অস্বীকার করে এবং আবু বকর সিদ্দিকের কাছে বিপদের কথা বর্ণনা করে। আবু বকর মুহাম্মদের কাছে গিয়ে পৌঁছায় দেন। মুহাম্মদ তখন আব্দুল্লাহ ইবাইকে নিষেধ করেন যে সে যেন ওই দাসীটিকে সেখানে না পাঠায়। আ তখন মুনাফিক জনগণের মধ্যে এই গুজব রটিয়ে দেয় হযরত মুহাম্মদ তার দাসীটিকে ছিনিয়ে নিচ্ছেন। একথার প্রতিবাদে আসমানি হুকুম নাজিল হয়। আর একটি বর্ণনায় আছে যে আ দুজন ব্যক্তি তারা তাদেরকে ব্যভিচারে বাধ্য করত। পরে এই ব্লা, ব্লা, ব্লা। এই যে দেখেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বর্ণনা আছে। প্রেক্ষাপট, এই ঘটনার প্রেক্ষাপটটা কি? এবং এখানে যে জিনিসটা বলা আছে যে এই আয়াতের লাস্টে যে জিনিসটা আবার বলা আছে দেখেন, তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তোমরা দুনিয়ার জীবনের সম্পদের কামনা তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না। আর যারা তাদেরকে বাধ্য করবে, তারপরেও যদি কেউ বাধ্য করে, আ আবারও বলছি এই আয়াতের পরের লাইনটা আরো বেশি ইম্পোর্টেন্ট, আরো বেশি গুরুত্বপূর্ণ, আরো বেশি মানে আপনাদের মনোযোগ দিয়ে পড়তে হবে। দেখেন এখানে লেখা, আর যারা তাদেরকে বাধ্য করবে, নিশ্চয়ই তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। মানে যারা যে যেই সমস্ত সাহাবীরা বাধ্য করবে তাদের ব্যাপারেও আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ কোন আল্লাহর কোন এটা নিয়ে না করছে কিন্তু এটা এত এমন না, না যে একার করণই যাবে না তা না। যদি কেউ কোন সাহাবী তাদেরকে বাধ্য করে তাহলে তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। এই জিনিসটা এখানে বলা আছে। যারা তাদেরকে বাধ্য করবে তা নিশ্চয়ই তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু। এখানে তো আর নিশ্চয়ই ইসের কথা বলা হচ্ছে না, সেই মেয়েদের কথা বলা হচ্ছে না। কারণ মেয়েরা তো মেয়েদের ব্যাপারে আল্লাহ আবার ক্ষমাশীল দয়াশীল দয়ালু হইবে কেন? তাই না? মেয়েটার তো কোনো দোষই নেই। তাইলে এখানে মে আল্লাহ কেন তাদের প্রতি ক্ষমাশীল এবং পরম দয়ালু হবে? এখানে তো দয়া-টয়া ক্ষমা-টমার কোনো স্কোপ নাই। স্কোপটা আছে কাদের ক্ষেত্রে? স্কোপটা আছে শুধুমাত্র সেই সমস্ত সাহাবীদের ক্ষেত্রে যারা এই কাজটা করবে। যদি কেউ করেও তাহলে তাদের সেরকম কিছু না। আল্লাহ ক্ষমা করে দিবে। এই সমস্ত ছোটখাটো বিষয় আল্লাহ ক্ষমা করে দেয়। তো এই জিনিসটা এখানে বলা আছে। আমরা দেখলাম এবং এই মুমিন আসছিল যে মানে এই যে মিথ্যা কথাটা বলতে যে না ভাই আমার দাসের সাথে তো করা যাবে না বা এই দাসের সাথে তো ইসলামে এই সূরা নু ইসের নির নূরের ইসের আয়াতে বলা তেত্রিশ নম্বর আয়াতে বলা আছে দাসের সাথে করা যাবে না। এই দেখেন মানে কি একটা অবস্থা চিন্তা করেন। মুমিনদের মানে বান্দরামি, মুমিনদের মুমিনদের গোঁজামিল, মুমিনদের মিথ্যা কথা। এখন আমরা ইবনে কাসিরের কিছু বুঝে না, সে নাকি বেশি বুঝে ইবনে কাসিরের থেকে। তো ভালো কথা, বাংলাদেশের আনাচে কানাচে চিপায় চাপায় চুনা হাগায় এত বড় বড় ইসলামী আলেম জন্ম নিতেছে, এটা তো একটা বিরাট সুখের কথা। ঠিক আছে, পরের আরেকজনকে যুক্ত করি।